হে আল্লাহ, ওই হারামিটার কপালে এমন একটা বউ দিও যে তার সব সুখ শান্তি ঘুম যেন কেড়ে নেয়, তারে যেন পানিতে উঠতে বসতে চুবায়। রাক্ষস একটা, কপালে ভালো বউ ভুলেও দিও না আল্লাহ গো, ভুলেও না।
তিথি তার চোখের পানিতে বন্যা ভাসিয়ে দিতে থাকে এদিকে আর ওইদিকে। অন্ধকার পুরো রুম, আয়নার সামনে দাঁড়িয়ে আছে হালকা আলো, যেন আছে ফোনের লাইট অন করা। আয়নার সামনে ধরে একটু পিছে ফিরে পিঠের মধ্যে একটা ক্ষত দাগ, যা অনেক পুরাতন, তবে দাগটুকু যেন রয়ে গেছে আজও। আবির এক হাত দিয়ে ফোনের লাইট ধরে, অন্য হাত দিয়ে সে ক্ষতস্থানে হাত দেয়।
আমি চাইলেও পারবো না ওই দিনটা ভুলতে, চাইলেও না। আমার লাইফ থেকে সুখ নামক পাখিটুকু কেড়ে নেয়ার জন্য শুধুমাত্র দায়ী তুমি তিথি। তোমার কারণে ওই রাতটুকু আমার জীবনে আজীবন অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। অতীত আমি চাইলেও পারবো না ভুলতে, চাইলেও না। তোমার জন্য পাপা আমাকে আমার নিজের পরিবার, নিজের ঘর থেকে বের করে দিল। আর এত দূরে ছিলাম যেখানে আমার সাথে এমন কিছু ঘটলো যার জন্য আজও আমি শান্তিতে ঘুমাতে পর্যন্ত পারছি না। সব কিছুর জন্য শুধুমাত্র দায়ী তুমি তিথি, শুধু তুমি দায়ী।
আবিরের রাগ যেন অনেক গুণ বেড়েই যায়। ফোনটা রেখে শার্ট গায়ে দেয়, বারান্দায় গিয়ে বসে আকাশের দিকে তাকিয়ে আছে। চোখের কোণায় অশ্রু এসে জমে আছে, তবুও যেন পড়তে দিচ্ছে না সে। কিছু এমন রহস্য সে লুকিয়ে রেখেছে যা তার জন্য খুব কষ্টদায়ক, তবুও সে কারোর সাথেই পারছে না তা শেয়ার করতে। অনেকক্ষণ অনেকক্ষণ এইভাবে বসে থাকে সে। রাতের আড়াইটা বাজে তখন। উঠে যেতে লাগে, নজর যায় তিথির রুমের জানালার দিকে। সেম আজও টিভি অন, লাইট অন।
এই মেয়ে, এত রাত পর্যন্ত জাগে?
আবির একটু ভাবে, তিথি রাত জেগে করে কি, আবার সে তা পাত্তা না দিয়ে রুমে ঢুকে যায়, শুয়ে পড়ে সে। সকালে তিথি আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাগান থেকে কিছু ফুল নিয়ে আসে, সাথে চুলকানির পাউডার। খুব খুশি মনে নাচতে নাচতে আবিরের রুমে ঢুকে আস্তে আস্তে দেখে আবির ঘুম।
ওরে চান্দু, তুমি এখনো ঘুমাও? বাহ, এই সুযোগ তোমাকে জন্মের একটা শিক্ষা দেওয়ার। কথায় কথায় ওই লোহার হাতগুলো দিয়ে আমার এই মাসুম কিউট হাতগুলো মুচড়ে দাও, তাই না? আজ ওই হাতের সদ্ব্যবহার করবে। I mean, আজই তো বুঝবে তিথির সাথে লাগতে আসার মজাটা আসলে কি।
তিথি দাঁত চেপে হেসে ওঠে। এত বছরের অভ্যাসে চাইলেই ভুলতে পারে না। আবিরের রুমে ফুল রাখার সেম আজও আজও পারেনি। ফুলগুলো রেখে সুন্দর করে আবিরের শার্টগুলোতে সব পাউডার ঢেলে দেয়। সামনে তাওয়াল পায়ে তিথি মুচকি হেসে তাওয়ালও ঢেলে দেয়।
হাহ, এইবার বুঝবা মজা মিস্টার হিটলার বজ্জাত, কত ধানে কত চাল।
তিথি তার জিন্সের পকেট থেকে লিপস্টিক বের করে সুন্দর করে আবিরের পাশে গিয়ে বসে। সেম আবির আজও খালি গায়ে শুয়ে আছে।
ছি ছি ছি, এই বজ্জাত এইভাবে শার্ট গেঞ্জি ছাড়া কেমনে ঘুমায়? আল্লাহ, লজ্জা শরম কি কিচ্ছু নাই? বডি বানাইছে জন্য কি সবসময় দেখাবে নাকি? বেয়াদ্দব বিয়াল্লিশ একটা, ছি।
তিথির নজর যায় আবিরের পিঠের দিকে, অনেক বড় একটা ক্ষত, কাটার দাগ।
ও মা, এইটা আবার কখন হইছে? এটা তো ছিল না, তাহলে আসছে কোত্থেকে?
আবির একটু নড়ে ওঠে। তিথি তাড়াতাড়ি বেডের নিচে শুয়ে পড়ে। আবার উকি দিয়ে তাকিয়ে দেখে আবির এখনও ঘুমে, জাস্ট এপাশ থেকে ওপাশ হয়েছে। উঠে আবিরের মুখে তার লিপস্টিক এর সৎ ব্যবহার করে যায়। সামনের চুলগুলো ফু দিয়ে একটু উড়িয়ে নিজেকে সাবাসি দিয়ে বলে ওঠে।
বাহ তিথি বাহ, এই না হলে তিথি দা গ্রেট। আজ একটা ভালো কাজ করেছি। আহা, কিন্তু ভালো কাজ যেহেতু করেছি তার একটা প্রমাণ রাখা উচিত, কিন্তু কিভাবে রাখবো? ও আইডিয়া!
তিথি তার ফোনটা পকেট থেকে বের করে আবিরের কয়েকটা পিক তুলে নেয়, মুখ চেপে হেসে হেসে বলে।
এত বিনোদন যে কই রাখি আমি।
তিথি হাসতে হাসতে পিছনে যায়, যেতে লাগে, তখনই তখনই ফুলদানিটা তার গায়ের সাথে লেগে পড়ে যায়। আবির লাফিয়ে ওঠে, বসে দেখে তিথি চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, এক হাতে ফোন, অন্য হাত মুট করা।
তুমি
তিথি এক চোখ খুলে দেখে আবির তার দিকে খুবই রাগীভাবে তাকিয়ে আছে।
এক কথা কি কানে যায় না? আসলে কি তুমি? হ্যাঁ, যত বলে আমার সামনে আসবে না তত বেশি তুমি আসো।
আবির উঠে দাঁড়ায়। তিথি ভয় পেয়ে তার দুই হাত পিছনে নিয়ে বলে।
ও হ্যালো মিস্টার হিটলার বজ্জাত, আমারও এত শখ নাই যে একটা রাক্ষস অ্যানাকোন্ডা রুমে আসার।
কি বললা?
আমি কি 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 আবার বলছি? হুম, আমি তো ফুল দিতে আসছি এখানে।
আবির তিথির দিকে এক পা এক পা করে এগিয়ে আসছে, আর তিথি পিছনে যেতে থাকে। এক পর্যায়ে এক পর্যায়ে তিথি দেখে পিছনে যাওয়ার মতো কোনো জায়গা নেই আর, দেয়ালের সাথে সে লেগে গেছে। পুরো হাত পা কাঁপতে থাকে তার। আবির তাকে দুদিনের ভয় লাগিয়েছে।
দুনিয়ার বকবক করতে পারো, সুন্দর করে কি বলতে চাও তা বলতে পারো না? হ্যাঁ,
আমি বলতেছি কি, কিন্তু আপনি একটু পেছনে সরুন।
আমার রুমে প্রতিদিন কি জন্য আসো? সকাল সকাল তোমার এই ফালতু চেহারা দেখতে আমার ইচ্ছা করে না, তবুও কি জন্য আসো এই চেহারা দেখাও? হ্যাঁ, কি সমস্যা তোমার?
তিথি তো এবার পুরো আগুন, রেগে পুরো আগুন। রেগে আবিরকে শক্ত করে ধাক্কা দিয়ে বলে।
এই যে এই যে ফালতু চেহারা কার বললেন? হ্যাঁ জানেন, আমি যদি এখন টিভিতে কাজ করি না, দুনিয়ার মানুষ আমার জন্য পাগল হবে, ওকে? আর হ্যাঁ, পুরো ভার্সিটির ছেলেরা আমার উপরে মরে। হুম।
আয়নায় কখনো নিজের চেহারা দেখেছিলে?
দেখুন, আমি অনেক কিউট আর সুন্দর, ওকে? আর আমার অপমান করতে হবে না, বুঝলেন?
ও আচ্ছা, এমন আর কি। দেখতে বাদরের মতো, চুলগুলো ঘোড়ার লেজের মতো, নাকটা পুরো প্যাঁচার মতো।
তিথি রেগে আবিরের দিকে চোখগুলো ছোট ছোট করে তাকিয়ে বলে।
আপনার মতো লাল বিড়াল তো আর না আমি। আপনি তো হচ্ছেন আস্তা একটা গোলাপি ইঁদুরের মতো, চোখগুলো তো হাতির মতো লম্বা, আর নাক ও মা গো পুরো কাকের মতো লম্বা।
কাকের নাক আছে?
হায় রে আল্লাহ, বিদেশ থেকে কি পড়ালেখা করছে এই মিস্টার হিটলার, হ্যাঁ? এইটুকুও জানে না যে কাকের নাক থাকে। হ্যাঁ,
রাবিশের মতো বকবক না করে বের হয়ে যাও এখন,
ওই আপনি কথায় কথায় আমাকে এই রুম থেকে বের করতে চান কেন?
কারণ তোমার মতো বেয়াদব ননস্টপ বকবকের একটা রেকর্ড আমার রুমে সহ্য হয় না।
কি তিথির অপমান? তিথি এটা জীবনেও সহ্য করতে পারবে না।
সহ্য করতে না পারলে আমার রুম থেকে চলে যাও, আর আসবে না, বুঝলে?
আমারও এত শখ নাই আসার, বুঝলেন? হুম, আপনাকে নিচে ডাকছে, খুব বেশি ইম্পর্টেন্ট তাই।
কে ডাকছে?
মামুনি আর কে?
ফ্রেশ হয়ে আসছি, তুমি যাও।
এই বচ্চা যদি এখন সবার সামনে না যায় তাহলে তার ইজ্জতের ফালুদা কেমনে বানাবো? আর তার যে নিচে হাসাহাসি হবে সে মজাটাও কেমনে নিমু? হুফ, কিছু একটা কর তিথি, কিছু একটা ভাব তাড়াতাড়ি।
ভাবনার জগৎ থেকে বের হয়ে আমার রুম থেকে বের হও তাড়াতাড়ি।
আরে আমি ভুলেই গেছি।
কি?
ও, মামুনির হাতে গরম তেল পড়েছে, পুরো জ্বলে গেছে, সেটা বলতে আসলাম, আর আপনার চক্করে পড়ে ভুলেই গেলাম। ইস।
মামুনি, মামুনি, মামুনি,
সবাই ড্রয়িং রুমে তাড়াতাড়ি আসে, কি না কি হয়েছে এই ভেবে। আবিরের মাও কিচেন থেকে বের হয়ে আসে। আবির তার মায়ের হাত ধরে বলে ওঠে।
দেখি দেখি কই পড়ছে। আর এত কাজের লোক থাকতে তুমি কেন কাজ করতে যাও? হ্যাঁ,
আবির অনেকটা ভয়াবহ হয়ে আছে, মুখে যেন এক চিন্তার ছাপ। আবিরের মা কিছু বুঝতে পারছে না আবির কি বলছে। আবিরের দিকে তাকিয়ে আরিশা দাদিমা, দাদু, চাচি সবাই হাসতে থাকে।
কোন হাত পড়েছে দেখি।
আমার কিছু হয় নাই, হাত কেন পুড়বে? আমার আমার কিছু হয় নাই, দেখ।
মামনি দুই হাত আবিরকে দেখায়, দেখে তার হাত ঠিক আছে। এদিকে সবাই প্রচুর হাসাহাসি করছে। আবিরের দিকে তাকিয়ে তিথি সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে হাসতে শেষ।
ভাই, কি এটা?
কি ব্যাপার, সবাই হাসছে কেন?
মুখের এই হাল কেন করেছিস? হুম?
মানে তোমার হাত পুড়েছে দেখে আমি ফ্রেশ না হয়ে দৌড়ে এসেছি, আর তোমরা সবাই হাসছো
কে বলেছে আমার হাত পুড়েছে? হুম?
কেন? ওই
আবির তিথির নাম নিতে গিয়ে তিথির দিকে তাকায়, দেখে তিথি হাসতে হাসতে সিঁড়িতে বসে পড়ে। সবার দিকে তাকিয়ে দেখে সবাই হাসছে। প্রচুর রাগ লাগে তার। আবার ভাবে সবার মাথা হয়তো গেছে। চুপচাপ উপরে উঠে যায় সে। এইদিকে
উফ মামনি, ভাইয়াকে জাস্ট সেই লাগছে।
কাল তোমার ওই বজ্জাত নাতি আমার পুরো হাত মুচড়ে দিয়েছে, তাই তাকে একটু শিক্ষা দিলাম আর কি। কিন্তু আসল মজা তো একটু পরেই শুরু হবে। অপেক্ষা করো দাদিমা, অপেক্ষা। অপেক্ষার ফল খুব মিষ্টি দেখবে। এই অপেক্ষার ফল এত মিষ্টি যে তোমার ওই বজ্জাত নাতি নেক্সট টাইম আমার হাত ধরার আগেও একশো বার ভাববে। হুম, খুব ক্ষুধা পেয়েছে, খেতে দাও তো মামুনি।
কেন, তোর ঘরে কি খানা দেয় না যে এখানে প্রতিদিন গিলতে আসিস?
ডিয়ার চাচি, ঘরে তো খাই, কিন্তু মামুনির হাতের খাবারে এত জাদু যে আমাকে বারবার টেনে আনে। আর তোমার হাতে যদি খাবার হতো তাহলে মুখে নেওয়ার আগেই অনেকবার ভাবতাম, I mean পরে খেতাম।
কি দেখলেন মা কি বলছে?
আহ ছোট বৌমা, বাচ্চা মেয়েও, কেন অযথা ওর সাথে ঝগড়া করো? বড় বৌমা, তিথিকে খেতে দাও।
তিথি হাসি দিয়ে টেবিলে বসে। তিথি খেতে বসে না মজা দেখতে বসে। এদিকে আবির রুমে গিয়ে তাওয়াল নিয়ে বাথরুমে ঢুকতে যাবে, তখন আয়নায় নজর পড়ে। নিজেকে নিজে দেখেই ভয় পেয়ে যায় সে। লিপস্টিক দিয়ে তার ঠোঁটে লাগানো, গালে গোল করে আঁকা, কপালে সব জায়গায় লিপস্টিক এমনভাবে লাগিয়েছে যে তাকে দেখে সবার হাসি পাবে। রাগে হাতের মুঠ শক্ত করে নেয় সে। দাঁতে দাঁত চেপে রাগিয়ে একটা ভাবে নিয়ে, এটা তিথি ছাড়া আর কারো কাজ না। এত সাহস আর কারো নেই তার ছাড়া। একমাত্র তারই সাহস এমন কিছু করার সব সময়।
এই মেয়ে, এইভাবে শান্ত হবে না তাই না? ওকে, যতক্ষণ একটা টাইট শিক্ষা দেই ততক্ষণে ওর ওই মোটা মাথা ব্রেনে কথা ঢুকবে না।
আবির তিথিকে একটা শিক্ষা দেওয়ার পরিকল্পনা করছে, আর এদিকে এদিকে যে তিথি তার উল্টো শাস্তির ব্যবস্থা করে রেখেছে সে খবর তার নেই। শাওয়ার নিয়ে তাওয়াল দিয়ে শরীর মুছে নেয় আবির, যেন চুলকানো শুরু হয়ে যায়। আবার শাওয়ার নেয় এই চুলকানোর জন্য, কিন্তু যতবারই এই তাওয়াল দিয়ে শরীর মোছে ততবারই শরীর চুলকোয়। পুরো শরীর যেন লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
বুঝলাম না এমন হচ্ছে কেন, চুলকানো কমছে না, উল্টো বেড়েই চলছে। উফ,
আবির আবার শাওয়ার নেয়, কিন্তু এবার তাওয়াল দিয়ে আর মোছে না। দেখে তাওয়াল দিয়ে না মোছার কারণে শরীর আর চুলকাচ্ছে না।
তাহলে এমন কিছু একটা ছিল যার জন্য এমন হয়েছে।
আবির আর কিছু না ভেবে আলমারি থেকে একটা শার্ট নেয়। দেখে সবগুলো শার্ট কেমন যেন এলোমেলো। শার্ট একটা নিয়ে গায়ে দেয়। এবার চুলকানো যেন বেড়েই যাচ্ছে পুরো শরীরে। এমন চুলকানো অসহ্য লেগে যায় তার। তাড়াতাড়ি শার্ট খুলে ফেলে দেয়, আবার শাওয়ার নেয়। এভাবে কয়েকবার শাওয়ার নেওয়ার কারণে হাঁচি দেওয়াও তার শুরু হয়ে যায়। আয়নার সামনে দাঁড়িয়ে আছে, শরীর থেকে পানি বেয়ে বেয়ে পড়ছে, কিন্তু পুরো শরীর যেন লাল হয়ে আছে, মুখও যেন লাল। আলমারির কাপড় এক এক করে সবগুলো চেক করে দেখে পাউডারের মতো কিছু একটা। আবিরের বুঝতে এবার আর বাকি রইল না তার চুলকানোর কারণ আসলে কি আর কে এমন করেছে। নাক মুখ সব লাল হয়ে যায় চুলকানোর জন্য, আর আবিরের চোখ লাল হয়ে যায় রাগে।
আজ এই মেয়ে অতিরিক্ত করে ফেলছে, আজকের জন্য ওকে আমি ছাড়বো না, একদমই ছাড়বো না।
আবির শার্ট গায়ে না দিয়ে নিচে নেমে আসতে থাকে। তিথি আবিরকে দেখে লাফিয়ে ওঠে টেবিল থেকে। সিঁড়ি দিয়ে নামছে আর রাগী লোকে তিথির দিকে তাকিয়ে আছে। এই দেখে তিথি আজও নাই কালও নাই। এক দৌড়ে সে তার এমন দৌড়ানি দেখে মামনি, দাদিমা, চাচি, আরিশা সবাই হতবাক। তিথির পিছনে আবিরও দৌড় দেয়, কিন্তু ধরতে আর পারে না। তিথি তাড়াতাড়ি করে পালিয়ে যায়। মামনি পিছনে পিছনে গিয়ে আবিরকে জিজ্ঞেস করে।
কি রে তিথি, এইভাবে তোকে দেখে পালিয়ে গেল আর তুই এইভাবে ওর পিছনে দৌড়ালি, কি ব্যাপার?
আবির খুব রাগীভাবে দাঁড়িয়ে আছে। মামনি খেয়াল করে দেখে আবিরের পুরো শরীর লাল, হাত মুখও।
এই কি এমন লাল কেন? অ্যালার্জি নাকি এগুলো? কিছু তো এখনো খাস নাই, তাহলে কত থেকে কি হয়েছে এমন?
ওই বেয়াদব বাদরের জন্য এমন হয়েছে।
মানে?
আমার টাওয়ালে আমার আলমারির সব শার্টের উপরে ওই মেয়ে চুলকানির পাউডার দিয়েছে, যার কারণে আমার এমন হাল হয়ে গেছে।
আমি জানতাম এই বেয়াদব মেয়ে এমন কিছু একটা করবে। এত সকাল সকাল ওই মেয়ের মুখে এত সুন্দর কথা জীবনে শুনি নাই। আজ কিছু একটা করবে বিদায় এমন।
আহা, চুপ করো ছোট বৌমা। বড় বৌমা, আবিরকে রুমে নিয়ে যাও, ডাক্তারকে ডাকাও।
না লাগবে না। আরিশা, যা গিয়ে চাচুর একটা শার্ট অথবা টি শার্ট আন।
ভাইয়া, হবে তা কি?
যা বলেছি তা করবি, করবি কি না?
আরিশা তাড়াতাড়ি গিয়ে একটা টি শার্ট নিয়ে আসে। আবির ড্রয়িং রুমে তা পরে বের হতে লাগে। তখন মামনি বলে ওঠে,
কই যাস তুই?
যাতে নেক্সট টাইম এই বেয়াদব মেয়ে এমন কিছু আর না করার সাহস পায় সেজন্য যাচ্ছি একটু।
আবির তিথিদের ঘরে যায়।
আবির বাবা, তুমি কেমন আছো?
চাচি, তিথি কই?
তিথি তো ভার্সিটিতে এখন।
আবির তিথির মায়ের কাছ থেকে ভার্সিটির নাম জিজ্ঞেস করে গাড়ি নিয়ে বের হয়ে যায়। এদিকে তিথি তার সাইকেল চালাচ্ছে। সাইকেলের সামনে একটা ঝুড়ি, সেখানে তার ব্যাগ রাখা। ভার্সিটিতে এসে সাইকেল রেখে তিশার সাথে ক্লাসে যায়। তিশাকে সব কিছু খুলে বলে আজ আজ সে কি কি করেছে আর হাসছে।
আল্লাহ, এটা কি করলি তুই?
একদম উচিত করেছি। আমার হাত মুচড়ে দিচ্ছে ওই হারামি বজ্জাতটা, তাই তাকে আজ জন্মের একটা শিক্ষা দিয়ে আসছি। কয়েকদিন ঘর থেকেও বের হবে না।
যদি বের হয়ে তোকে কিছু করে?
হ্যাঁ সেটাই তো, তা তো ভাবিনি রে।
বেকুব তুই একটা। আল্লাহ।
আরে ধুর, কিচ্ছু করবে না। হুম, বড় বাবা আছে। হুম।
তিশা আর তিথি একটা ক্লাস করে। ভার্সিটিতে অনেকগুলো ছেলে মেয়ে বাহিরে বসে আছে, সবাই আড্ডা দিচ্ছে। তখনই তখনই আবিরের গাড়ি ভার্সিটিতে ঢোকে। গাড়ি থেকে নামার সাথে সাথে সবাই তার দিকে ড্যাব ডেবিয়ে তাকিয়ে আছে। আবিরের চলার স্টাইল যেন মেয়েদের মনে ঘন্টা বাজিয়ে দেয়। আবির কয়েকজন ছেলে মেয়ের সামনে এসে দাঁড়িয়ে বলে,
তিথিকে কই পাওয়া যাবে?
তিথিকে ছাড়ুন, আমার নাম্বার নেন।
যা জিজ্ঞেস করছি তার উত্তর দিবেন, নাকি আপনাদের যে প্রিন্সিপাল সাহেব আছে ওনাকে নালিশ করবো, কোনটা?
আবিরের এমন কথা শুনে একজন দেখিয়ে দেয় তিথির ক্লাস। আবির ক্লাসের দিকে যাচ্ছে আর তার পেছনে পেছনে সব ছেলে মেয়ে। এই জন্য যে তিথিকে এমন হ্যান্ডসাম ছেলে কেন খুঁজছে। এদিকে স্যার ক্লাস করাচ্ছে, তিশা তার নোট খাতায় তুলছে। তিথি কলম মুখে দিয়ে ভাবছে আজ বাসায় কেমনে যাবে, যদি আবির তাকে ধরে তাহলে তার কি হবে। হঠাৎ আবির ক্লাসের ভিতরে ঢুকে পড়ে, সবাই তাকিয়ে আছে। তিশা আবিরের দিকে তাকিয়ে আবার তিথিকে একটু খোঁচা মেরে বলে,
আবির কি দেখতে লম্বা, হ্যান্ডসাম, চাপা দাড়ি?
হুম, তুই কেমনে জানলি?
আমার সামনে দাঁড়িয়ে আছে আর সবাইও দেখছে, শুধু আমি না।
তিথি সামনের দিকে তাকিয়ে দেখে আবির পিছনের সিটে বসায়। তিথিকে আবির প্রথমে দেখেনি, আবিরকে দেখে বেঞ্চের নিচে বসে যায় তিথি। আস্তে আস্তে তিশাকে বলে,
আমি আজ ভার্সিটিতে আসি নাই, বলবি কেমনে?
কাকে চাই? আর এভাবে ক্লাসে আসার মানে কি?
আমার নাম আবির রহমান, আকরাম রহমানের ছেলে।
স্যারকে তার পরিচয় দেওয়ার পর স্যার তার সাথে হাত মিলায়, কারণ আবিরের বাবা এই ভার্সিটির জন্য অনেক কিছুই করেছে। পুরো ভার্সিটিতে তার বাবার নাম অনেক।
তিথিকে লাগবে একটু, কইছে।
এখানে তো তিশা ছিল। তিথি, তিশা কই?
সবাই তিশার দিকে তাকায়, দেখে তিশা আছে, তিথি নেই। তিশা দাঁত দেখিয়ে একটু হাসছে। তিথির পিছনে সিটে যে মেয়েরা বসা তারা বলে ওঠে,
ওই তো তিথি সিটের নিচে বসে আছে।
তিথি রেগে মেগে আজ শেষ।
নাচমার বাচ্চা, তোকে আমি খাইছি, দাঁড়া আজ তোর একদিন কি আমার একদিন।
আবির সোজা তিশার দিকে যায়, তিশাকে সরতে বলে। তিশা সরার পর আবির তিথিকে টেনে বের করে। দাঁত দেখিয়ে মুচকি হেসে আবিরের দিকে তাকায় তিথি। কিছু বলতে যাবে তখনই তখনই তার কান যেন হঠাৎ পুরো গরম হয়ে যায়, কেমন যেন শুশু শব্দ শুনতে পায় সে। মানে আবির তাকে কষিয়ে সবার সামনে চড় মারে। পুরো ক্লাসের সব স্টুডেন্ট, বাইরেরগুলো সবাই, স্যার সহ সবাই হতবাক। এই কেউ প্রথম তিথিকে এভাবে থাপ্পড় মারছে। ঝরঝর করে চোখের পানি পড়তে থাকে তিথি। কি হয়েছে বোঝার আগে আবার আবির তাকে থাপ্পড় মারে অন্য গালে। দুই গালে পাঁচ আঙ্গুলের ছাপ বসে যায়। ছিটে বসে পড়ে তিথি থাপ্পড় দুটো খেয়েই।
নেক্সট টাইম আমার রুমে বা আমার বাড়ির আশেপাশে যদি দেখি তাহলে এমন অবস্থা করব যে নিজের পায়ে হাঁটার অবস্থাটুকু রাখবো না। ওকে?
আবির এই বলে চলে যায়। আবির চলে যাওয়ার পর অনেকগুলো মেয়ে তিথির দিকে তাকিয়ে হাসাহাসি করছে, আবার অনেকে তো কথা বলা বলি করছে। তিথি এমন কি করেছে যে তাকে একটা ছেলে তার ভার্সিটিতে এসে সবার সামনে ক্লাসে থাপ্পড় মারলো? তিশা তিথির হাত ধরতে যাবে, তিথি উঠে দৌড়ে ক্লাস থেকে বের হয়ে যায়। ভার্সিটিতে পুরো ছড়িয়ে যায় এটা যে আবির রহমানের হাতে তিথি থাপ্পড় খেয়েছে। কান্নায় চোখে ঝাপসা দেখছে। সাইকেল নিয়ে ভার্সিটি থেকে বের হয়ে যায় সে। তিথি কান্না করতে করতে লেকের পাড়ে আসে। এক পাশে সাইকেল রেখে বেঞ্চে বসে কাঁদা শুরু করে দেয় গালে হাত দিয়ে।
অনেক খারাপ, অনেক। আজকের পর আর কখনোই রাক্ষসীর সামনে যাব না, কখনো না। আমাকে এইভাবে সবার সামনে মারলো, খুব খারাপ, খুব।
সন্ধ্যা হয়ে আসে, তিথি এখনো বাড়ি ফেরেনি। তিথির মায়ের খুব চিন্তা হচ্ছে। এই সময় তিথি এসে যায় আরও আগে, কিন্তু আজ কেন আসেনি? আর আবিরও তাকে ওইভাবে খুঁজে গেল কেন? তিশাকে ফোন দেয় তিনি।
তিথি কি তোমার সাথে তিশা?
তিথি এখনো বাসায় যায় নাই? সে তো সে এগারোটায় বের হয়ে গেছে আন্টি।
তিথির মা খুব চিন্তায় পড়ে যায়। তিথি কখনোই এমন করেনি। ভার্সিটি ছুটি হলেই সে বাসায় আসে, আর সে যেখানে থাক না কেন তার মাকে বলে যায়। এত বেলা হলো এখনও আসে নাই দেখে তিনি চিন্তায় পড়ে আছেন। আটটা বেজে যায়, এখনও আসেনি। তিথির আব্বা আসে, এসেই মেয়ের মুখ তার দেখতে হয় আগে। চকলেট এনে তিথির মাকে দিয়ে বলে,
আমার মায়ের জন্য আজ অনেকগুলো চকলেট আনছি, তাকে ডেকে দাও।
তিথি এখনো বাসায় আসে নাই, সবাইকে কল দিচ্ছি, কোথাও নাই। কই গেল মেয়েটা?
মানে আমাকে জানাওনি কেন?
তিথির মা আর বাবা দুজনে আগে আবিরদের বাড়ি যায়। তাদের এভাবে চিন্তিত দেখে মামুনি এগিয়ে আসে।
কি হয়েছে?
তিথিকে কোথাও খুঁজে পাচ্ছি না।
মানে কই গেল তিথি?
সবাই চিন্তিত হয়ে ওঠে। আর এসে দৌড়ে যায় আবিরের রুমে।
ভাইয়া, তিথি আপুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। চাচা চাচি ওরা খুবই চিন্তা, চাচি তো কেঁদেই দিয়েছে।
আবির ফোন টিপছে। আরিশার কথা শুনে বলে ওঠে, তাদের বাড়ির পিছনে যে লেক আছে সেখানে তাকে পাওয়া যাবে।
তুমি কেমনে জানলা আপু ওইখানে?
যা বলেছি তা বল গিয়ে, সেখানে পাবে ওই ড্রামা কুইনটাকে।
কিসের লেক?
আবির বুঝতে পারে আরিশা বা কেউ জানে না। ফোনটা রেখে নিচে যায়, গিয়ে দেখে তিথির মা কান্না করছে।
চাচি, চাচা, আপনার বাসায় যান, আমি ওকে নিয়ে আসছি। আমি জানি ও কই আছে।
আবির বাবা, আমিও যাব তোমার সাথে।
আবির কিছু না বলে আবির আর তিথির বাবা মিলে লেকের পাড়ে যায়। সেখানে গিয়ে লাইট দিয়ে খোঁজা শুরু করে দেয়। অনেকক্ষণ খোঁজার পর কোথাও পাচ্ছে না তিথির বাবা। আবির গিয়ে ওই বেঞ্চের কাছে যায় যেখানে তারা ছোটবেলায় বসতো। গিয়ে দেখে হাত পা ছড়িয়ে তিথি বেঞ্চের উপরে ঘুমিয়ে পড়েছে। এমন জায়গায় তিথি ঘুমিয়ে আছে দেখে আবিরের অদ্ভুত লাগে। আবার ভাবে এই মেয়ের দ্বারা সবই সম্ভব। তিথির বাবা এসে ডাকতে লাগে, আবির বারণ করে।
ওকে ডাইকেন না, উল্টা প্রথমে দুনিয়ার প্রশ্ন, তারপর অনেক কিছু।
তিথির বাবা আর কিচ্ছু বলে না। ওনাকে লাইট দিয়ে আবির তিথিকে কোলে তুলে নেয়। তিথি ঘুমে এত কাতর যে আবির তাকে কোলে করে বাড়ি নিয়ে যাচ্ছে সে খবর তার নাই। বাড়িতে নিয়ে আসে, তিথির রুমে যায়। আবির তিথিকে নিয়ে বিছানায় শুয়ে দেয়। গালগুলো পুরো দাগ হয়ে আছে এখনও থাপ্পড়ের। আবির ভাবতেই পারেনি যে এইভাবে থাপ্পড় মারায় তার এমন হাল হবে। তিথির মা গালে হাত দিয়ে বলে ওঠে,
এই দাগগুলো কিসের? মনে হচ্ছে কেউ তিথিকে থাপ্পড় মেরেছে, কিন্তু এত সাহস তো কারো নাই তাকে মারতে আসলে যে উল্টো মেরে রাখে, এমন মেয়ে আবার। কিন্তু এই দাগগুলো?
বাদ দাও, মেয়ে ঠিক আছে, এই অনেক শুক্রিয়া আল্লাহর কাছে।
আবির দাঁড়িয়ে আছে। একটু গিলটি ফিল হয়, এইভাবে তিথিকে মারা উচিত হয়নি তার। রুমের দিকে নজর যায় তার। পুরো রুমে কার্টুনের স্টিকার, অনেক ফুল। রুমটা অনেক সুন্দর, কিন্তু বাচ্চাদের মতো অনেকটা।
এই মেয়ে কি আজও বাচ্চা? এমন হাল রুমের।
তিথির মা এসে আবিরকে ধন্যবাদ জানায়। আবির মুচকি হেসে চলে যায়। রুমে গিয়ে খুব গিলটি ফিল করে, এইভাবে মারা উচিত হয়নি তার তিথিকে। এইভাবে মারায় সে হয়তো আজ বাসায় ফেরেনি।
সকালে গিয়ে সরি বলে দিব।
আবির ঘুমাতে যাবে, ওই সময় আমান তাকে মেসেঞ্জারে একটা পিক সেন্ড করে। তা চেক করে দেখে একটা স্ক্রিনশট দেয়। আবিরের মুখে লিপস্টিক লাগানো এমন একটা ছবি কাভার পিক দাও। তাড়াতাড়ি আমানকে নক দেয়। আমান অনেক হাসছে। তারপর জানায় যে এটা তিথির আইডি, আর সে তার কাভার পিকে তো দিচ্ছে দিচ্ছে, উল্টো আবিরের পুরো লিপস্টিকওয়ালা পিক ফেসবুকে দিয়ে ক্যাপশন দিচ্ছে। মাঝে মাঝে এমন সাজতে নাকি তার বেশি ভালো লাগে। নতুন পার্লারে কাজ শিখেছে, তাই একটু ট্রাই করা। রাগে যেন আবিরের অবস্থা খারাপ। অনেক মানুষ এই নিয়ে অনেক হাসাহাসি করছে।
এই মেয়ে, জীবনে মানুষ হবে না? সবার সামনে থাপ্পড় খেয়েও শিক্ষা হয় নাই। এমন পাগল মেয়ে জীবনে দেখি নাই আমি। কি করলে এমন অসভ্য মেয়ে ঠিক হবে আল্লাহই জানে।